হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আরও একটা জামার ভিডিও শেয়ার করব। আর এই জামার একটা সালোয়ারের ডিজাইন কিন্তু এর আগে শেয়ার করেছিলাম, বাসন্তী কালার। আজকে এই বাসন্তী কালার দিয়ে আজকে সুন্দর এই লেসটি দিয়ে ডিজাইন করে দেখাবো। এই লেসটি আপনারা জানেন মাত্র 20 থেকে 30 টাকা গজে কিন্তু পাওয়া যায়। আর লেসের ডিজাইনটা অনেক সুন্দর ছিল। তো গোল গলার মধ্যে কিভাবে আপনারা ডিজাইন করবেন সেটার ভিডিও দেখাই। তো আমি অনেকগুলো হচ্ছে গোল গলার মধ্যে কিভাবে লেস লাগাতে হয় বা লেসে কিভাবে ডিজাইন করবেন সেটাই কিন্তু আজকে অনেকগুলো ভিডিওতে আমি পার্ট বাই পার্ট শেয়ার করব। দেখুন, এই লেসটা কিন্তু আমি একটু বলা যায় 1 ইঞ্চির মতো চওড়া হবে, 1 ইঞ্চির মতো চওড়া লেসটা দিয়ে হচ্ছে আমি ডিজাইন করছি। তো এখানে আমি গোল গলার ক্ষেত্রে কিভাবে ডিজাইনটা করছি, এখানে একটু কোনাভাবে ভাঁজ করেছি। ভাঁজ করে এটা যেহেতু এখন আমার গোল থেকে লম্বা সেলাই হবে, এর জন্য এভাবে করতে হয়। এভাবে করলে আপনার যেই একটা রাউন্ড শেপ করার পরে সোজা একটা শেপ, সেটা সুন্দর হবে। আর আপুরা যেহেতু এই লেসের ডিজাইন করা ড্রেসগুলো পছন্দ করেন, তো এর জন্য আমি লেসের ডিজাইন করা ড্রেসগুলোই বানাই। আর এই ড্রেসটা আমি আমার আম্মুর জন্য বানিয়ে দিয়েছিলাম। তো আমার আম্মু যেহেতু গোল গলা পরে, সে অন্য কোনো গলা পরে না। তো আম্মুকে আমি বলেছিলাম তোমার এই গোল গলার মধ্যে আমি হচ্ছে লেস দিয়ে ডিজাইন করে দিব। তো সেটাই আমি করেছি, লেস দিয়ে ডিজাইন করছি। দেখুন, একটা লেয়ার করার পরে আমি আরও একটা লেয়ার কিভাবে দিচ্ছি। দেখুন, এইখানেও কিন্তু আমি কোনা দিব। কোনা করলে লেসটা ভালো লাগে আর দেখতে অনেক সুন্দর হয়। অনেকেই আছে হচ্ছে লেস পরতে চায় না, কিন্তু লেসটা দিলে কি ড্রেসটা দেখতে নিজের থেকেই ভালো লাগে। দেখুন, এভাবে চাইলে আপনারা কিন্তু লেসগুলো দিয়ে বানাতে পারেন। তো আমার এই গলার মধ্যে মাত্র 1 গজের মতো লেস লেগেছিল, 1 গজের থেকে একটু বেশি হবে, মানে টোটাল 2 গজ লেস ছিল হাতায় আর হচ্ছে গলার মধ্যেই আমি ডিজাইন করেছিলাম, যেমনটা আমি সাহিরার জন্য আনি। অনেক সময় সাহিরার জন্য বেশিও আনি। তো সাইড থেকে আমি একটু একটু অংশ কেটে দিচ্ছি যাতে রাউন্ড শেপ করা যায়। গোল গলার ক্ষেত্রে আপনারা সাইড থেকে লেস একটু একটু কেটে দেবেন, তাহলে লেসটা ঘোরাতে সুবিধা হবে, সেলাই করতে সুবিধা হবে, আবার দেখতে অনেকটা সুন্দর লাগবে, ফিনিশিংটা সুন্দর হয়। তো দেখুন, এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখন মানে সাইডের যে অংশগুলো সেই অংশগুলো আমি অ্যাটাচ করে দিচ্ছি কাপড়ের সাথে, ঠিক আছে। আর সেম এরকম ড্রেসই অন্য আরেকটা কালার আরেকটা ড্রেস আমি মেক করেছি, সেটা আমি পরে শেয়ার করব। আর অনেকদিন ধরে কিন্তু সাহিরার জন্য কোনো ড্রেসের ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ সাহিরার অনেক অনেক কাপড় এনে রাখছি, আসলে আমার মাথায় ঢুকতেছে না কোন কাপড় দিয়ে কোন ডিজাইনের ড্রেস বানাবো। দেখুন, গলাটা কিন্তু কমপ্লিট আর দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? গর্জিয়াস মনে হচ্ছে। আপনারা কিন্তু আপনাদের জামা এভাবে ডিজাইন করতে পারেন। আর এই দেখুন হাতার ডিজাইন। সবাই ভালো থাকবেন।